নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা 2025 সালে দ্বাদশ শ্রেণীর পরীক্ষার্থী, তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্র থেকে আজকে সমাধান করে দেখাবো ইতিহাস বিষয়ে অধ্যায় চতুর্থ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রতিক্রিয়া। এই অধ্যায় থেকে তোমাদের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রায় যে সমস্ত এমসিকিউর সাজেশান দেওয়া আছে সমস্ত প্রশ্নের উত্তরের সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। আচ্ছা, একে কি আছে, 1829 খ্রিস্টাব্দে যে পত্রিকায় সর্বপ্রথম বাঙালি মধ্যবিত্তদের কথা বলা হয় সেটি হলো, উত্তর হবে অপশান বি বঙ্গদূত। পরবর্তী দেখো দুই দিকে কি আছে, কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, এটা উত্তর হবে ওয়ারেন হেস্টিংস, অপশান ডি। পরবর্তী দেখো তিন দাগ, তিন দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। চার দাগ কি আছে, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়, এটা উত্তর হবে 1800 খ্রিস্টাব্দে। পরবর্তী দেখো পাঁচ দাগ, শ্রীরামপুর ত্রয়ী নামে পরিচিত কারা, এটা উত্তর হবে option D Carey Marshman Ward. পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, ছয় দাগ, প্রথম বাংলা সংবাদপত্র হলো, এটা উত্তর হবে অপশান এ সমাচার দর্পণ। পরবর্তী দেখো সাত দাগ, সাত দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। তারপরে দেখো আট দাগ, আট দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি প্রেসিডেন্সি ইউনিভার্সিটি। নয় দাগ, নয় দাগ প্রশ্নটা আছে, কমিটি অফ পাবলিক ইনস্ট্রাকশন প্রতিষ্ঠিত হয়, এটা উত্তর হবে 1823 খ্রিস্টাব্দে, অপশান ডি। পরবর্তী প্রশ্ন দেখো 10 দাগে, কমিটি অফ পাবলিক ইনস্ট্রাকশনের সভাপতি ছিলেন, এটা উত্তর হবে অপশান এ মেকলে। পরবর্তী প্রশ্ন দেখো 11 দাগে, কোন গভর্নর জেনারেলের আমলে মেকলে মিনিট গৃহীত হয়, এটা উত্তর হবে অপশান বি ক্যানিং। পরবর্তী দেখো কি আছে, মেকলে মিনিট পেশ করা হয়, এটা উত্তর হবে অপশান বি 1835 খ্রিস্টাব্দে। পরবর্তী দেখো চুইয়ে পড়া নীতি এর প্রবর্তক হলেন, উত্তর হবে অপশান এ মেকলে। পরবর্তী প্রশ্ন দেখো উডের ডেসপ্যাচ প্রকাশিত হয়, এটা উত্তর হবে 1854 খ্রিস্টাব্দে। পরবর্তী দেখো 15 দাগ, 15 দাগের প্রশ্ন উত্তরটা হবে উডের ডেসপ্যাচকে, অপশান সি। তারপরে দেখো 16 দাগ, 16 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। তারপরে দেখো 17 দাগের প্রশ্ন কী আছে, কলকাতা সংস্কৃত কলেজ প্রতিষ্ঠিত হয়, এটা উত্তর হবে 1824 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন দেখো 18 দাগ, হান্টার কমিশনের সুপারিশ পাশ হয়, এটা উত্তর হবে 1882 খ্রিস্টাব্দে। পরবর্তী দেখো জাতীয় মেলা প্রতিষ্ঠা করেন, এটা উত্তর হবে নবগোপাল মিত্র। তারপরে দেখো স্তম্ভ মেলা, স্তম্ভ মেলার উত্তরটা হবে অপশান সি। একটু দেখে নাও তোমরা, একটু মিলিয়ে নিও। 21 দাগে কী আছে, ভারতের নবজাগরণের অগ্রদূত হলেন, উত্তরটা হবে অপশান সি রামমোহন রায়। পরবর্তী দেখো আধুনিক ভারতের জনক বলা হয়, এটা উত্তর হবে রাজা রামমোহন রায়কে, অপশান এ।
পরবর্তী প্রশ্ন 23 দাগ, আধুনিক ভারতের ইরাসমাস বলা হয়, সঠিক উত্তর হবে রাজা রামমোহন রায়কে। পরবর্তী দেখো, রামমোহন রায়কে কে রাজা উপাধি দিয়েছিলেন? এটা উত্তর হবে মুঘল সম্রাট দ্বিতীয় আকবর, অপশান সি। পরবর্তী প্রশ্ন দেখো 25 দাগ, 25 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 26 দাগ, 26 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ 1815 খ্রিস্টাব্দে। 27 দাগ, আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়, অপশান বি। ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা হলেন, এটা উত্তর হবে রাজা রামমোহন রায়, অপশান ডি। পরবর্তী প্রশ্ন দেখো, তত্ত্ববোধিনী পত্রিকা প্রকাশ করেন দেবেন্দ্রনাথ ঠাকুর, অপশান বি। সেখানে একটা প্রশ্ন বাদ গেছে না। আচ্ছা, 31 দাগ কি আছে? তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিল অক্ষয় কুমার দত্ত। পরবর্তী প্রশ্ন দেখো, তো উত্তর হবে, এই প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। আচ্ছা, তারপরে দেখো 32 দাগ কি আছে? আদি ব্রাহ্ম সমাজের নেতৃত্ব দেন, এটা উত্তর হবে দেবেন্দ্রনাথ ঠাকুর, অপশান বি। 33 দাগের প্রশ্নটা দেখে নাও, যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়বে, যাদের বই নেই তোমরা একটু খাতায় লিখে নিয়ে পড়বে। পরবর্তী দেখো 33 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। আচ্ছা, 34 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি, কেশবচন্দ্র সেন। তারপরে দেখো 35 দাগের প্রশ্নটা কি আছে? 3 আইন পাশ হয়, এটা উত্তর হবে 1872 খ্রিস্টাব্দে। 36 দাগ কি আছে? ডিরোজিও শিক্ষকতা করতেন, এটা উত্তর হবে হিন্দু কলেজে, অপশান বি। 37 দাগ কি আছে? নববঙ্গ আন্দোলনের প্রাণপুরুষ ছিলেন, এটা উত্তর হবে অপশান ডি, ডিরোজিও। পরবর্তী প্রশ্ন দেখো 38 দাগ একাডেমিক অ্যাসোসিয়েশনের মুখপাত্র ছিলেন, এটা উত্তর হবে অপশান এ। পরবর্তী দেখো 39 দাগের প্রশ্নের উত্তরটা হবে স্বদেশের প্রতি কবিতাটি রচনা করেন, এটা উত্তর হবে অপশান এ, ডিরোজিও। পরবর্তী দেখো 40 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 41 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 42 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। 43 দাগ কি আছে? বর্তমান ভারত রচনা করেন, এটা উত্তর হবে অপশান এ, বিবেকানন্দ। 44 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। 45 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। 46 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 47 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 48 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 49 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। 50 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। 51 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 52 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। 53 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। 54 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। 55 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, সরি ডি। আমি শুধু উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা প্রশ্নগুলো একটু দেখে নিও। যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়বে, যাদের বই নেই তোমরা একটু খাতায় লিখে নিয়ে পড়বে।
56 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। 57 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 58 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 59 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। 60 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। 61 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। 62 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 63 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। পরবর্তী প্রশ্ন দেখো 64 দাগে ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়, এটা উত্তর হবে 1925 সালে। পরবর্তী দেখো সোশ্যালিস্ট পত্রিকার সম্পাদক ছিলেন, উত্তরটা হবে S A Dange, option A. Damini Koho শব্দটি কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত? এটা উত্তর হবে সাঁওতাল বিদ্রোহের সঙ্গে যুক্ত, অপশান এ। পরেরটা দেখো দলিত তথা সমাজের নিম্নবর্গীয় হরিজন নাম দেন, এটা উত্তর হবে অপশান সি মহাত্মা গান্ধী। পরেরটা দেখো হরিজন কথাটি প্রথম ব্যবহার করেন, এটা উত্তর হবে অপশান বি গান্ধীজি। তারপরে দেখো 69 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি বি আর আম্বেদকর। পরবর্তী প্রশ্ন দেখো 70 দাগ, 70 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি লর্ড লিটনের সময়ে। পরবর্তী প্রশ্ন দেখো 71 দাগ তাইপিং বিদ্রোহের নেতা ছিলেন, এটার উত্তর হবে Hong Siu Chuang, option C. 72 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। 73 দাগে কি আছে? চীনে শত দিবসের সংস্কার চালু করেন, এটা উত্তর হবে অপশান বি। 74 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। 75 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। 76 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 77 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 78 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। 79 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 80 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। তাহলে চলো আজকের মতো এখানে সমাপ্ত করছি। তোমাদের 80টা এমসিকিউ প্রশ্ন ছিল, আমি 80টাই সমাধান করে দেখিয়ে দিয়েছি। আবার দেখাবো খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থেকো, টাটা।